নমস্কার বন্ধুরা, কবি তুষার রয় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজকে আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার বাবলার শ্রী চৈতন্য মহাপ্রভুর গুরু মহাশয় যিনি অদ্বৈত পাটে, এই অদ্বৈত পাটের মেলা ঘুরতে ঘুরতে এক বাঁশিওয়ালা কাকুর সঙ্গে আমার পরিচয় হয়ে গিয়েছে। এখন আমি এই কাকুর সঙ্গে একটু কথা বলবো, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুল করবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। কাকু কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
রায়নগর।
রায়নগর,
নবনায়।
নব রায়নগর, রানাঘাট থেকে যে ফরেস্ট অফিস বনগাঁ লাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, যাইয়াই অমনি যে স্টেশনটা মধ্যে একটা বাস যাবে।
আচ্ছা, আপনার এই যে বাঁশির বিজনেস কতদিন ধরে?
ও ছোটোবেলার থেকে।
ছোটোবেলা থেকে?
আমার কাজ।
আচ্ছা, বলছি আপনি বাঁশি কি নিজে তৈরি করেন?
হ্যাঁ, নিজে।
আচ্ছা, কেমন দামের বাঁশি আছে আপনার, দেখান তো একটু।
ও মেলা রকম, 300 400।
300-400।
হ্যাঁ,
আচ্ছা, এই বাঁশি তৈরি করতে গেলে আপনার কেমন বাঁশের প্রয়োজন হয়?
বাস বিভিন্ন রকমের বাস লাগে, একরকম বাসে তো সব বাসই হয় না, স্কেলে বাসি।
আচ্ছা, কি কি বাঁশি আছে আপনার এখানে?
বি সার্ভের আছে, বি ফ্ল্যাট আছে, এফ আছে, তারপরে 4.5-এর বাসি আছে, হ্যাঁ, সি বাসি আছে।
বিভিন্ন রকমের। আচ্ছা, বলছি যে আপনি এই বাঁশিগুলি মেলায় মেলায় বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, আবার বড় বড় আসরে বাজাতে যাই।
আচ্ছা আচ্ছা, বলছি এই বাঁশি ছাড়া আপনি কী কী বাদ্যযন্ত্র তৈরি করেন?
এইটাই তৈরি করি, আর কিছু না।
আচ্ছা, আমার দর্শক বন্ধুদের আপনি একটু বাঁশি বাজিয়ে শোনান তো ভালো করে।
সরকারি তো।
আচ্ছা, বাজান আপনি।
ব্যাগ সেল, 100 টাকা সেল। সেল, 100 টাকা সেল। এবারে ব্যাগ 100 টাকায় সেল।
যে সমস্ত ভক্তরা প্রসাদ পরিবেশন করছে, তারা লাইনের শেষ মাত্রা পর্যন্ত লক্ষ্য রাখবেন, যাতে সকলের কাছে এই মহাপ্রসাদ পৌঁছায়।
ব্যাগ সেল, সেল 100 টাকা সেল ব্যাগ।
লাইনের শেষ দিক পর্যন্ত আপনারা খেয়াল রাখবেন, যাতে এই মহাপ্রসাদ সকলের পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করতে পারে। যে সমস্ত ভক্তরা এই মহা মহোৎসবে দান করতে ইচ্ছুক, তারা এই অ্যানাউন্সমেন্ট টেবিলের সামনে এসে আপনার মূল্যবান দান দিতে পারে এবং এই মহাযজ্ঞে অংশদারী হতে পারে।
100 টাকা, 100 টাকা সেল হয়ে গেল, 100 টাকা।
এই অ্যানাউন্সমেন্ট টেবিলের সামনে একটি ডোনেশন বক্স ওপেন করা হয়েছে।
100 টাকা সেল ব্যাগ, 100 টাকা।
আপনারা কেউ যদি দান করতে ইচ্ছুক, তো এইখানে এই দান পাত্রে দান দিয়ে যাবেন। হরে কৃষ্ণ।
100 টাকা, 100 টাকা ব্যাগ, 100 টাকা।
আচ্ছা কাকু, বলছি আপনার পরিবারের সদস্য সংখ্যা কত? হ্যাঁ, আপনার?
আমার ঘরে বাড়িতে ফ্যামিলি দিয়ে 6-7 জন আছে।
6-7 জন আছেন? আচ্ছা, তাদের ভরণ পোষণ কি বাঁশির বিক্রির বাড়াই চলে?
এইভাবেই চলে, ওরা অন্যরকম কাজও করে, আমি এইটাই করি, নানান রকমের এই করি।
আচ্ছা, আপনার সংসারে কে কে আছে?
দুই ছেলে, চারটে নাতি আর বিটাই বৌদিকে, আর আমরা দুইজন।
এই যে কাকিমার আপনি বাঁশি তৈরি করে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকু, আপনার ছেলে যে দুজন আছে তারা কি কাজ করে?
ওই একজন ফুলি ব্যবসা করে, দুজনেই ফুলি ব্যবসা করে।
কোন জায়গায় করে ফুলের বিজনেস?
এটা নোকাড়ি কি?
নোকারি?
হ্যাঁ, ওই আমাদের বাড়ির পাশেই নোকাড়ি অঞ্চল।
আচ্ছা, বলছি আপনার বাড়ি এই নবরায়নগর থেকে স্টেশন থেকে কত দূরটা ভিতরে?
1 মিনিট লাগবে।
1 মিনিট?
নিমাই সিংহ গলি যে না সেই হ্যাঁ।
নিমাই সিংহ। আচ্ছা, এই আপনার এই বাঁশিগুলি বাড়ি থেকেও কি বিক্রি হয়?
বাড়িতে বেশি আর মেলায় বেশি। আবার আমি বড় বড় আসরে বাজার টুকটাক যাই, আমার এই যে সরকারি কাঠ ওই যে
সরকারি কার্ড।
বাঁশি।
আচ্ছা কাকু, বলছি যে এই বাঁশি তৈরি করতে গেলে এই যে বাঁশগুলি আপনি টের পান কী করে এই বাঁশি এরকমের বাঁশি হবে?
বাঁশি হাতে পড়লি, বাঁশ হাতে পড়লে আমি টের পাবো যে এই বাঁশিতে এই হবে আমার।
আচ্ছা, বাঁশ তো থাকে কাকু মোটা, মোটা থেকে এরকম চিকন কী করে তৈরি করেন?
ওই ঘাট কাটায় লোহার ই আছে।
আচ্ছা,
তাই যে আজ দিয়ে ফুরাই। আরে বাঁশ তো আসানসোল টুল ওই দিকটা আছে, বাঁশ তো এখানে পাই না।
এখানে বাঁশ পাওয়া যায় না?
না, এ বাঁশে হবে না তো, পাহাড়ের ভিতরে এসব বাঁশ হবে।
আচ্ছা, এই বাঁশের তো মানে আলাদা দাম নাকি?
হ্যাঁ, এ বাঁশ আলাদা বাঁশ।
আচ্ছা কাকু, বলছি আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে? আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এবং আমার কাকিমাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? সময় পেলে আমি আপনার বাড়িতে যাব এই নতুন ভালো করে ভিডিও তৈরি করার জন্য। বন্ধুরা, ঠিকঠাকভাবে আমি ভিডিও তৈরি করতে পারলাম না, কারণ মেলায় বিভিন্ন রকমের ভিড় এবং বিভিন্ন রকমের আওয়াজ, সেই কারণে হয়তো আপনাদের একটু শুনতে অসুবিধা হয়েছে। আমি কথা দিলাম, আমি সময় পেলে এই কাকুর বাড়িতে গিয়ে আপনাদের ভালো করে বাঁশির বাজনা এবং কি কি বাঁশি কাকু তৈরি করে বিক্রি করে সেই সকল কিছু জানাবো। কাকু জানাবেন তো?
ঠিক আছে, তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।